এই একাকিত্বের দুনিয়ায় যেখানে একটি সংসার ভেঙে দুটো হচ্ছে বা তিনটে বা তারও বেশি, সেইখানে এসে আমি আর আমার হাজবেন্ড সবাইকে নিয়ে একসাথে বাঁচতে চাইছি। হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। কাল অনেক রাত করে ননদের বাড়ি থেকে বাড়ি ফিরেছি, আর আজ সকাল হতে না হতেই আমি আর আমার হাজবেন্ড চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। সাধারণত সবাই শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যায়, কিন্তু আমার ক্ষেত্রে পুরোটাই উল্টো। আমি থাকি বাবার বাড়িতে, কিন্তু বেড়াতে যাই শ্বশুর বাড়িতে। এই যে তোমরা যেই বাড়িটা দেখছো, এটাই হলো আমার শ্বশুর বাড়ি। চারিদিকে সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ, সামনেই সবুজে ভরা মাঠ, চারিদিক নিস্তব্ধ শান্তিপূর্ণ জায়গা যেখানে আমার বরের বেড়ে ওঠা। এই যে ছেলে কোলে যাকে দেখছেন, ইনি হলেন আমার বড় যা আর ওনার ছোট ছেলে। ইনি হলেন সেই ব্যক্তি যার জন্য আমি আমার স্বপ্নের রাজকুমারকে জীবনসঙ্গী হিসাবে পেয়েছি, আমার একমাত্র শাশুড়ি মা। অনেক কষ্টে দুঃখে তিলে তিলে গড়ে তোলা ওনার এই সংসার। এই লাস্ট কয়েক বছরে এই সংসারের উপর থেকে অনেক বড় বড় ঝড় বেরিয়ে গেছে। আমার হাজব্যান্ডরা চার বোন দুই ভাই। আমার হাজব্যান্ডের বারো তেরো বছর বয়সকালে আমার শ্বশুর মশাইয়ের ব্রেন স্ট্রোক হয়েছিল। চিকিৎসা করার পর সুস্থ হয়েছিলেন ঠিকই, কিন্তু কাজ করার ক্ষমতা তিনি একদমই হারিয়ে ফেলেছিলেন। সেই সময়ে আমার বড় ননদ ও মেজ ননদের বিয়ে হয়ে গেছিল অলরেডি। বাড়িতে ছিলেন আমার ছোট দুই ননদ, আমার হাজবেন্ড এবং আমার ভাসুর। শ্বশুর মশাই অসুস্থ হওয়ার পর বাড়ির সব দায়িত্ব পড়ে আমার ভাসুরের উপরে। মাত্র ষোলো বছর বয়সে সংসারের দায়িত্ব নেওয়ার কারণে দেশ থেকে পাড়ি দেন বিদেশে। দেখতে দেখতে আমার সেজ ননদেরও বিয়ে হয়ে যায়। তার কিছুদিন যেতে না যেতেই আমার শ্বশুরমশাই আবারও অসুস্থ হয়ে পড়েন। ওদিকে বিদেশে পাঁচটা বছর কাটিয়ে আমার ভাসুর বাড়িতে ফেরেন। ততদিনে আমার আর আমার হাজবেন্ডের মধ্যে একটা রিলেশনশিপ গড়ে ওঠে। এই রিলেশনশিপের কথা দুই বাড়িতেই জানাজানি হয়ে যায়। প্রতিশ্রুতি দেওয়া হয় আমরা নিজেরা যতদিন না পড়াশোনা কমপ্লিট করছি, আমার হাজবেন্ড নিজের কেরিয়ার গড়বে, তারপরেই আমাদের বিয়ে হবে। ওদিকে বাবার ইচ্ছা পূরণ করতে আমার ভাসুরও বিয়ে করে নেন। বিয়ের তিন মাস যেতে না যেতেই আমার ভাসুর আবারও বিদেশে চলে যান। তার কদিন পরে আমার ছোট ননদের ব্রেস্ট টিউমার ধরা পড়ে। উনি জন্ম থেকেই কথা বলতে পারতেন না। ধীরে ধীরে টিউমার ক্যান্সারে পরিণত হয়। অনেক চিকিৎসা করার পরেও ওনাকে আর বাঁচানো যায়নি। ওই ঘটনার তিন মাস যেতে না যেতেই আমার শ্বশুর মশাইও গত হয়ে যান। বাবা মারা যাওয়ায় দুই ছেলেই খুব ভেঙে পড়েছিল। আমার ভাসুর আর দায়িত্ব নিতে চাইছিল না, যেহেতু তার সংসার হয়ে গেছিল। আমার হাজবেন্ডের পড়াশোনা চলছিল।
এমন একটা সিচুয়েশান হয়ে গেছিল, হয় আমি পড়াশোনা করি না হলে আমার হাজব্যান্ড পড়াশোনা করবে। শেষে উপায় না পেয়ে আমি নিজের পড়াশোনা ছেড়ে টিউশনি করি, আমার হাজব্যান্ডকে পড়াশোনা করাই। তার কিছুদিন পরে আমাদের বিয়ে হয়ে যায়। আর আমার হাজব্যান্ড যেহেতু হোস্টেলে থেকে পড়াশোনা করতো, তাই আমি থাকতাম আমার বাপের বাড়িতে আর সেখানেই টিউশনি পড়াতাম। একের পর এক ধাক্কা খাওয়ার পর আমার শাশুড়ির সোনার সংসারটা পুরো ছন্নছাড়া হয়ে যায়। মেয়ে, জামাই, এমনকি আত্মীয় স্বজনরাও তেমন করে এই বাড়িতে আর আসতো না। আজ আমার হাজব্যান্ড পড়াশোনা করে নিজে উপার্জন করতে শিখেছে। ওর খুব ইচ্ছে ছিল সব দিদি জামাইবাবুদের একসাথে এই পুরনো বাড়িতে নিয়ে আসার, ওনাদেরকে আপ্যায়ন করার, নিজের সাধ্যের মধ্যে যতটুকু দেওয়া যায় কিছু না কিছু সবাইকে গিফট করার ইচ্ছেটা আমারও ছিল। আজ যে বাড়িতে কেউ আসতো না আমার হাজব্যান্ডের জন্য, সেই বাড়িতে সবাই একসাথে হয়েছে, সবাই মিলে একসাথে অনেক আনন্দ হয়েছে। দিন শেষে একরাশ মন খারাপ নিয়ে যে যার বাড়ি ফেরা। থাকার ইচ্ছা থাকলেও কোনো উপায় নেই, পাখিও দিন শেষে তার বাসায় ফেরে। এটাই জীবনের পরম সত্য। বিয়ের পর আর সব আগের মতো হয় না। স্বামীর ইচ্ছে পূরণে নিজের দায়িত্ব পালন করতে গিয়ে আমিও এখন খুব ক্লান্ত। এখন শুধু রেস্ট নেওয়ার পালা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।